নমস্কার ভিউয়ার্স, Pratima creators পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতেছি এখন থেকে। আপনারা আমাদের ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিউয়ার্স, আজকে আসলে হঠাৎ করেই রাতেরবেলা অনেক গরমের মধ্যে থেকেই বৃষ্টি হলো। তো বৃষ্টি হওয়ার পরে পরিবেশটা অনেকটা ঠান্ডা, এখনো সবাই ঘুমাইতেছে। আমি ঘুম থেকে উঠে যা দেখলাম যদি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এখনো আঙ্গিনার মধ্যে পানি জমে আছে। এই যে এগুলো হচ্ছে বৃষ্টির জল, এখনো ওই আঙ্গিনার মধ্যে জমে আছে। আর এই যে গাছের পাতাগুলো একবারে সতেজ হয়ে গেছে, দেখেন। এই পাতাগুলা কত পরিষ্কার। এগুলো হচ্ছে মিষ্টি আলুর গাছ, দেখেন।
আর এই পাশে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কামরাঙ্গা গাছের মধ্যে কিভাবে খালি ফুলগুলো ফুটতেছে দেখেন একবার। এই যে দেখেন, এখানে ডালের ভিতরে এখানে পাতা নাই, কিছু নাই, অথচ এখানে কিন্তু ফুল ফুটতেছে। এই যে দেখেন, এখন আপনাদেরকে যদি আর একটু ভালো করে দেখাই, এখানে কোনো পাতাই নাই। এখানে এই যে এখানে কোনো কিছু নাই, অথচ কিন্তু এখানে যে দেখেন, যেটাকে বলা হয় যে হাড্ডির মধ্যে। আর ভিতরের আঙ্গিনার দিকে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে কি ঘটছে আমার আসলে।
এপাশে একটা সমস্যা হয়েছে আমার, সেই সমস্যাটা কি সেটা দেখেন। এই যে আমার মরিচের গাছটা উল্টাই দিছে একেবারে। টবে লাগানো তো মাটি নরম, গাছ থেকে একবারে এটা উল্টাই দিছে, এইরকম ভাবে উল্টাই পড়ে আছে। মুকুল আসছে, এখন উঠাই দিলে থাকবে কিনা। তো ভিউয়ার্স, দেখলে পারলেন যে রাতে কীরকম ঝড় হয়েছে, কীরকম বৃষ্টি হয়েছে। আসলে অনেক বৃষ্টি হয়েছে, তবে অনেক ভালো হলো। আমার মরিচের গাছটা মুকুল আসছিল, এখন বাঁচবে কিনা উঠাই দিলে আবার দেখি, উঠাই দেওয়ার চেষ্টা করি।
দেখি আমার টিনের চালে আম পড়ছে কিনা। তাতে যেটা ঝড়, এত ঝড় হয়েছে, আমার বলছে গাছ ওটা উল্টাই দিছে। তো দেখি টিনের চালের উপরে আম পড়লেও পড়তে পারে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে টিনের চালের মধ্যে কোনো আমই নেই। ওই যে দেখেন চালের ভিতরে কোনো আম নাই, বরং কিছু শুকনা পাতা ডাল এগুলো পড়ছে। আর এই যে দেখেন আমের গাছে আম ধরছে, এই যে এই পাশে গাছে দেখেন কিভাবে আমগুলো ধরছে। তো আমগুলো বড় হচ্ছে কেবল, আর আসলে আমগুলো অনেক বড় হয়েছে, ক্যামেরাতে কেমন দেখা যাইতেছে আসলে জানি না।
ভিউয়ার্স, ঘুম থেকে উঠে প্রথমে বলতেছে যে একটু বাজারের দিকে যাবে, বাজার নাকি নাই। তো দেখি বাজারে যাই, চলেন। ভিউয়ার্স, আমরা এখন আছি হলো কি বলে এটাকে, হাতিরঝিল লেকের সামনে, যেখানে আসলে বিজেএমই ভবন ছিল, যেখানে বৃষ্টির যে জল, এই বৃষ্টির জল জমছে। আর প্রতিমা, ওই দেখো প্রতিমা চলে গেছে কোথায়? ও ট্রেন আসতেছে, অপোজিট থেকে ট্রেন আসতেছে, কিন্তু আপনাদেরকে মনে হয় দেখাইতে পারবো না। এই যে এই হচ্ছে এই যে ট্রেন, ওই যে ওখান থেকে ট্রেন আসতেছে। আর এই হচ্ছে আসলে হাতিরঝিলের অবস্থা। এখানে অনেক কাজকর্ম চলতেছিল।
এই দেখেন, আর এই যে বৃষ্টির জন্য এরকম আসলে প্যাক হয়ে গেছে ব্রিজের উপরে। এই যে পানি, ঠিক এই যে দেখতে পারতেছেন ওই জায়গাটাতে বিজিএমইএ ভবনটা ছিল। এখনো ওই যে মাঝখানে দেখেন একটু করে দেখা যাচ্ছে, ঠিক ওই জায়গা বরাবরই বিজিএমইএ ভবন ছিল, এখন আর নাই, ওটা ভেঙে দিছে, আপনারা সবাই জানেন। ভিউয়ার্স, বাজারে গেছিলাম, বাজারে আসলে অনেক ভিড় ছিল। এই ভিড়ের মধ্য দিয়ে বাজার সদাই করে আসলাম। আসলে ওখানে দেখাইতে পারিনি, কারণ হচ্ছে এত পরিমাণ ভিড় ছিল। সকাল সকাল যেহেতু রোদ উঠবে, গরম আছে, যার কারণে সকলে সকাল সকাল বাজার করার চেষ্টা করতেছে। তো দেখা হচ্ছে, আগে বাসায় যাই, বাসায় গিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কি কি বাজার করলাম। পেঁয়াজ, এইগুলো আম, আম কত করে কিনলাম জানি? 50। পেঁয়াজ কত করে কিনছো? 70। রসুন 160। টমেটো, কাঁচামরিচ, করলা, লবণ, কলা, পটল। এই হচ্ছে আজকের বাজার। পুঁই শাক, এই যেখানে পুঁই শাক আছে, লাউ আছে, এগুলো বাজার করা হয়েছে। তারপরে হচ্ছে আমরা সবচেয়ে যেটা বেশি করে কিনছি সেটা হচ্ছে আমাদের এই যে ভাঙা ডিম, 50 টাকায় 10টা ডিম পাইছি। ভালো ডিম। ডজন কত করে চলতেছে গো? 130। তাহলে তো খুব বেশি লাভ করতে পারিনি মনে হয়। ভাঙা ডিমে। বাজার সদাই করে যখন বাসার দিকে আসতেছিলাম, বাসার দিকে আসতে আসতে আসলে ওই সময় রোদ উঠে গেছে, আর বৃষ্টি যেহেতু পড়ছে রাতে, তো গরম কিন্তু কমে নাই, গরম কিন্তু একই রকম ছিল। তো আস্তে আস্তে প্রচন্ড গরম, ভিডিওটা কন্টিনিউ করতেছি না, ভিডিওটা আজকের মতো এখানে রাখতেছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নিজেরা দেখবেন, অন্যদেরকে দেখতে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।